আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের সামনে। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বেশ কিছু নতুন মডেলের গুলতির কালেকশন চলে আসছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তো আপনাদের মনে অনেকে ডাউট থাকে যে ভাই ডেলিভারি চার্জ আগে দিলে যদি পার্সেল না আসে। ভিডিও শুরুতেই বলে রাখি, ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। সর্বপ্রথম আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, যেখানে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ আছে। দেখার পরে যদি আপনাদের মনে ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন, তাছাড়া প্রয়োজন নেই। তবে অনুরোধ, একবার ফেসবুক পেজ ঘুরে আসবেন। এটা হর্স, এই যে জনপ্রিয় হর্স, এটা হলো আপডেট মডেল, এক্সট্রা দুইটা নাট সহ দেওয়া আছে, চুম্বকালা। তো যারা হর্স হর্স বলেন এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটিটা খুঁজে খুঁজছেন, এটা হর্সের ভিতরে দুইটা benefit, horse logo seven point five centimetre, eagle এবং ম্যাগনেট। দাম কিন্তু সেম, ইনশাআল্লাহ কিছু কম বেশি হতে পারে, বেস্ট প্রাইজে পেয়ে যাবেন। চমৎকার এই গুলতি। তো যাই হোক, আরেকটা কথা বলে রাখি ভাই, প্রোডাক্ট লসে সেল করার কথা বলে, দাম কম বলে স্টকে নিয়ে এসে বলবো যে ভাই ওই মাল নাই, স্টক আউট, মাল স্ক্র্যাচ আছে যার জন্য তো কম, ভাই এরকম মাল আমি না, ঠিক আছে? যেমন দেখবেন তেমন পাবেন, ফুল ফ্রেশ। শুধু ডেলিভারি চার্জ আগে দেবেন। কাস্টমার কাস্টমার যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই। তো শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ সেম প্রাইজে পাবেন আমার কাছে। বেশ কিছু মাল আছে, এটা প্লাস্টিক ফাইবার, মাত্র পাঁচশো টাকায় প্লাস্টিক ফাইবার বলবো কিন্তু। এখানে slingshot রাইফেলের অ্যাক্সেসরিজ, slingshot রাইফেল আসছে, এটাও আমি পরবর্তীতে আপনাদের সেট করে দেখাবো। এই যে কম দামে পাবেন ভাই, কোনো টেন পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্ট না। আমার কাছে শুরু থেকে শেষ পর্যন্ত একটাই প্রাইস ছিল, কোনো পার্সেন্ট না। পার্সেন্ট দিলে তো আপনারা জিতে যাবেন, আরও জিতবেন। তো ভাই কমিশন ছাড়া বা পার্সেন্টেজ ছাড়াই যদি আপনারা কম দামে পান, তারপরেও আপনারা আশা করি যে আপনাদের কোনো কমিশনের প্রয়োজন হবে না, বা বলবেন না যে ভাই একটু ছাড় দেন। তো ইনশাল্লাহ আমার কাছে যে প্রাইস সেটাই ছাড়, সেটাই অফার। বাজার যাচাই করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। এই যে ডেমন, ডাবল নাটের ডেমন চলে আসছে, বেশ কিছু মডেল, বেশ কিছু পিস আছে। তো ডেমন আমি একটু শর্টকাটে দেখিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। গুলতির সাথে টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল থাকবে ডেমন ডাবল নাট। এটা কিন্তু অনেক হ্যাভি, স্টাইল সিস্টেম। এগুলো আপনার পছন্দের শীর্ষে থাকবে এই গুলতিগুলো। এটা দামও পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালে।
আবারও বলি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হুম, এগুলো রাইফেলের অ্যাক্সেসরিজ। এই ছিল আজকের ভিডিও, আরও কিছু থাকার কথা। ইনশাল্লাহ সিউসন আরেকটা শিপমেন্ট আসবে, সেখানে আপনাদের জনপ্রিয় বেশ কিছু গুলতি আসবে। তো যারা মূলত পাউচ চাচ্ছিলেন, এক্সট্রা পাউচ চলে আসছে, উন্নত মানের পাউচ। এগুলো আপনারা eight M M ball carry করতে পারবেন slingshot রাইফেলে, tube rubber plus flat rubber দুইটা ইউজ করতে পারবেন। তাদের জন্য এই পাউচগুলো খুবই কম পরিসরে নিয়ে আসছে। তারপরে আপনার এই যে ম্যাগনেট অ্যামো হোল্ডার আছে, এগুলো অ্যামো হোল্ডার, এগুলোতে আপনারা অ্যামোগুলো ঝুলায় রাখতে পারবেন, ঠিক আছে। কারো যদি এরকম ammo holder, carry bag, slingshot carry bag প্রয়োজন হয় জানাবেন, কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কম দামে ইউনিক গুলতি কম দামের ভিতরে পেয়ে যাবেন, অফার প্রাইস দিয়ে দেবো। এটার প্রাইস কত দেবো বলেন? আচ্ছা আমি পরেই মেনশন করে দেবো, এগুলো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো তখন, এখন না দিই। এখন শুধু আপনাদেরকে দেখাই, যেহেতু আনবক্সিং ভিডিও, এখন শুধু আপনি আপনাদেরকে দেখাই। আরও বেশ কিছু মডেল আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।